জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মানব সেবার ব্রত নিয়ে পথ চলা শুরু শ্রী গৌরাঙ্গ গৌড়ীয় মিশন সেবাশ্রমের সাগর শিক্ষা নিকেতনের। উত্তর 24 পরগনার সোদপুরের মুড়াগাছা পেয়ারা বাগানে সাগর শিক্ষা নিকেতনের নতুন ভবনের দ্বারোদ্ঘাটন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা হয়। এদিন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মনতোষ বেরা, পশ্চিমবঙ্গ নমশূদ্র ও তপশিলি সম্প্রদায়ের চেয়ারম্যান মুকুল চন্দ্র বৈরাগ্য, আশ্রমের প্রধান কর্ণধার শর্মিলা দেবীদাসী সহ অন্যান্যরা। প্রায় 32 জন অনাথ ও আশ্রয়হীন মেয়েদের আশ্রয়স্থল হল সাগর শিক্ষা নিকেতন। নতুন ভবন তৈরির ফলে আগামীতে আরো বেশি করে প্রান্তিক মানুষের সহায়তা করা সম্ভব হবে বলে জানালেন উপস্থিত বিশিষ্টজনেরা।
এই কর্মকাণ্ডটাকে কি চোখে দেখছেন, কি বলবেন?
আমি এই কর্মকাণ্ডের মধ্যে যুক্ত ধরুন 5 বছর। হ্যাঁ, 5 বছরের আগে আমি একটা উপরে একটা বিল্ডিং আমি নিজে করে দিয়েছি, যাতে অনাথ আশ্রমের ছেলে মেয়েরা যাতে সুস্থভাবে পড়াশোনা করতে পারে, ঘুমাতে পারে, জামা কাপড় রাখতে পারে, সমস্ত কিছু ফার্নিচার থেকে শুরু করে খাট থেকে শুরু করে সমস্ত কিছু আমি করে দিয়েছি। তার আগে আমি এই সংস্থার সাথে আমি জড়িয়েছিলাম।
যাই হোক, একটা ভালো কাজ, আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি এখানে এর উপরে আর কি পুরো ফ্লোরটা আমি করে দিয়েছি আমার অনাথ আশ্রমের ছেলে মেয়েদের জন্য।
আপনার পুরো নাম আছে।
আমার নাম হলো ঋষিকেশ ভট্টাচার্য। এবং আমি কেন করেছি তার একমাত্র কারণ হলো এই প্রতিষ্ঠানটা আমি একটু ভালোবেসে ফেলেছি, কারণ এর মধ্যে কোনো দুরাস্তার ইয়ে নেই, হ্যাঁ, এর মধ্যে কোনো ছলনা নেই। যে অনেক ইয়ে আছে, অনাথ আশ্রম আছে, কিছু পয়সা কালেকশন করলো, কিছু অন্য লাইনে চলে গেল, কিছু পয়সা ইয়ে করলো। এখানে কিন্তু ওই সংস্থার যে কর্ণধার শর্মিলা, হ্যাঁ, দেবী।
এটা তো আমাদের পার্ট অফ লাইফ। এখানে তো আমরা মানুষ হয়ে যখন পৃথিবীতে জন্ম নিয়েছি, সংসার চালানো যেরকম আমাদের একটা দায়িত্ব, সামাজিক কাজের মধ্যে যুক্ত থাকা আমাদের একটা দায়িত্ব। এই দায়িত্বটা যদি আমরা সকলে মিলে পালন করি, তাহলে আশা করি আমাদের সমাজটা অনেক দূর অব্দি এগিয়ে যাবে। যে দূরটা আমরা হয়তো চোখেও দেখতে পারবো না, অত দূর অব্দি আমাদের সমাজটা এগিয়ে যেতে পারে।
আজকে আপনার উদ্যোগটা কি এই ক্ষেত্রে?
উদ্যোগটা সামাজিক কাজের সাথে জড়িয়ে আছি। খবর পেলাম স্কুলের অবস্থা খারাপ, চিন্তা ভাবনা করলাম, তাই রেনোভেট করলাম স্কুলটাকে।
যে স্কুলটার জন্য আপনি এগিয়ে এসেছেন, সম্প্রতি খবরের শিরোনামেও ছিল এবং
কি বললেন?
যে স্কুলটার জন্য আপনি এগিয়ে এসেছেন খবরের শিরোনামে এই স্কুলটারই একটা ঘটনা মানুষের সামনে এসেছিল।
দেখুন, সেটা খবরটা যেটা আপনি বলছেন সেটা আমি বিশেষ কিছু বলতে চাই না। একটা ছোট উদাহরণ আপনাকে দিই যে আমাদের পরিবারে যদি 10 জন সদস্য থাকে তাহলে 10 জনই যে ভালো হবে তা না, তার মধ্যে দুজন খারাপ হতে পারে, 8 জন ভালো হতে পারে, বা 6 জন খারাপ হতে পারে, 4 জন ভালো হতে পারে। তা আমরা যে সংগঠনকে সহযোগিতা করছি বা যে সংগঠনকে পায়ে পা মিলিয়ে চলছি, এটা তো একটা বড় পরিবার। এই পরিবারের মধ্যে কিছু লোক আছে তারা অ্যান্টি ক্যাম্পেইনিং করে, হ্যাঁ, অপপ্রচার করে। তবে একটু আগেও আমি বলেছি, আর যেদিনকে অ্যান্টি ক্যাম্পেইনিং হয়েছে সেদিনকেও বলেছি যে আমার যদি চলার পথ সঠিক থাকে, সৎ থাকে, তাহলে হয়তো আমার বিশেষ ক্ষতি কেউ করতে পারবে না। তবে আমাকে নিজেকে ঠিক রাখতে হবে, সব কিছু ফলো করে মেনটেন করে চলতে হবে, government rules and regulation follow করতে হবে, যেগুলো আমার জানা নেই সেগুলো গিয়ে জানতে হবে। এটাই।
আগামী দিনে কি প্রয়াস থাকবে আপনার?
নিশ্চয়ই ঈশ্বর আমাকে যতদিন রাখবেন আমার প্রয়াস থাকবে।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন?
আমার নাম অরুণ কুমার আগরওয়াল, আমি বাই প্রফেশন ডক্টর।
আছো এখানে?
2011 সাল থেকে আছি আমি এখানে।
আচ্ছা, এই পরিষেবা কেমন?
এখানে খুবই ভালো লাগে যে বড় মা আমাদেরকে খুবই ভালোবাসে আর সে আমাদেরকে মানুষ করেছে।
কোথায় এমনি তোমার ছোটবেলা?
আমার ছোটবেলা আসাম থেকে মানে বড় মা আমাদেরকে নিয়ে এসেছে।
আর কতগুলো বন্ধু বান্ধব রয়েছে তোমার এখানে?
অনেকগুলোই আছে বন্ধু বান্ধবী।
তাদেরকে নিয়ে কি কি করতে হয় সকাল থেকে?
এখানে সবাই মিলেমিশে মানে যেগুলো কাজ সবাই কাজকর্ম করে, সেবা করে ভগবানে,
আর পড়াশোনা কি করছো?
পরিবারে কেউ রয়েছে?
পড়াশোনাও করি।
পরিবারে কেউ রয়েছে কি তোমার?
পরিবারে আমার মা আছে আর ভাই আর মাসিরা আছে।
তা তুমি তাদের ছেড়ে এখানে কেন আসছো?
মানে এখানে ভালো লাগে।
তোমার নাম কি?
আমার নাম সুনিতা রিয়া।
আমার নাম শর্মিলা দেবীদাসী। আমি 1998 সালে এই মন্দিরে এসেছি।
তারপর থেকে এইভাবেই সেবা করে চলেছেন।
হ্যাঁ,
এই মুহূর্তে আপনার কাছে কতগুলো ছোট ছোট বাচ্চারা রয়েছেন?
ছোট বড় মিলিয়ে প্রায় এখানে 50 জন আছে।
তাদের কি সমস্ত খরচা আপনিই করেন?
আমি করি না বলতে গেলে আমার পিছনে দেখা যাচ্ছে মন্দির, ওই রাধা মাধব আছে, তিনিই চালান, তার ভরসাতেই চলি।
আর এই শিশুগুলোর জন্য আপনি কি কি কাজ, মানে আপনার কি কি কাজ রয়েছে, অ্যাক্টিভিটি কি কি রয়েছে?
আমি প্রায় 15 বছর বলতে পারেন দুই বেলা এদের রান্নাটা আমি নিজেই করি। হ্যাঁ, এটা তো আমার একটা কাজ। এছাড়া মন্দিরের সেবা, বাচ্চাদের যত রকম একটা বাচ্চার জন্য যত প্রকারের সেবা করতে হয় সমস্ত সেবাই আমি করার চেষ্টা করি।
কোন কোন বয়সের ছেলে মেয়েরা রয়েছে?
এখানে 6 থেকে শুরু, 21 বছর এখন যারা গ্র্যাজুয়েট করছে, 5-6 জন গ্র্যাজুয়েট করছে।
কেন এই পথটাই আপনি বেছে নিলেন?
জগতে দেখেছি অনেক বন্ধু বান্ধব যখন কলেজ লাইফে দেখেছি, স্কুল লাইফে দেখেছি, তো তারা সবাই বিয়ে করবে এই করবে, মানে আমার সবাই থেকেই মনে হতো যে আমি একটু মানুষের পাশে দাঁড়াবো, আর সেটা সংসার করে বিয়ে করে চাকরি করে করা অসম্ভব, সম্পূর্ণভাবে দেওয়া যায় না। রাত্রে দুপুরবেলা একটা বাচ্চার জ্বর হয়েছে, তার এক গ্লাস জলের দরকার, যদি আমি সেসময় সার্ভিস করতে যাই বা আমি কারোর ঘরে থাকি তখন আমি তার পাশে থাকবো না নিজে। আর আমার খুব ছোট থেকে ইচ্ছা যে আমি সকলের খুব কাছের হব, প্রাণের হব, এরকম মনে হতো ছোট থেকেই।
বিগত 2003 সাল থেকে সেটাকে আমরা সংস্কার করলাম, আমাদের গৌড়ীয় স্বামী মাতাজি সংস্কার করার পরে আজকে সেটাকে নতুনভাবে আবার পথ চলা শুরু করলাম এবং প্রচুর অগণিত ছাত্রছাত্রী এখানে তারা বিনা পয়সায় পড়াশোনা করছেন এবং আমাদের এই অনাথ আশ্রমে প্রচুর মেয়েরা বিশেষ করে থাকে, তাদেরকে আমরা যতটুকু পারি শিক্ষাদানের শিক্ষা করার চেষ্টা করি। এটা মানে একজন সমাজসেবী হিসাবে বলুন, একজন সাধারণ মানুষ হিসাবে বলুন, যতটুকু করার চেষ্টা করার সেটুকু করার চেষ্টা করি আর কি, মানুষের পাশে দাঁড়ানো।
অনেকাংশে দেখা যায় যে এই ধরনের কাজ যেমন সমাজে খুব ভালো, কিন্তু তার আড়ালে অনেক ধরনের কাজকর্ম চলে, মানে যেটাকে বলা যায় অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কতটা সচ্ছল?
সেদিক থেকে আমরা দেখুন পাশাপাশি সমস্ত মানুষকে নিয়েই আমাদের কাজকর্মটা চলছে এবং আমাদের মা, সত্যি কথা বলি, যিনি আমাদের মেন উদ্যোক্তা, তিনি কিন্তু এই আশেপাশে মানুষের কাছে সহযোগিতা নিয়ে এই কাজটা করে চলেছেন। এখানকার মানুষই বলবে খারাপ কোনটা ভালো কোনটা, সেটা আমার মনে হয় আপনাদের সামনে বলাটা ঠিক হবে না। আপনারাও তো এসছেন অনেকক্ষণ, আপনারা তো দেখছেন, তো আপনারা সেটাই দেখে যেটা বিচার করবেন সেটাই ভালো ভালো।
আপনাদের নাম আপনার পুরো নাম আর ডেজিগনেশন।
মনতোষ বেরা, আমি actually social worker।
Bureau report, Channel 10।